১৭৮৯ সাল ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায়ের সূচনা। এটি ছিল আগ্নেয়গিরির পতন, যা বহু বছরের চাপ ও বঞ্চনার পর এক বিস্ফোরণে বদলে দিল ফ্রান্সের ভাগ্য। রাজতন্ত্রের বর্ণিল প্রাসাদ থেকে শুরু হয়ে সাধারণ মানুষের ত্যাগ তিতিক্ষার গল্পে রচিত হলো এক নতুন যুগের ভিত্তিপ্রস্তর। আজ আমরা জানব ফরাসি বিপ্লবের কারণ, প্রধান ঘটনা এবং দীর্ঘমেয়াদী প্রভাব। ফরাসি বিপ্লব ছিল এক দীর্ঘদিনের জমে থাকা অগ্নিস্ফুলিঙ্গ। একদিকে অভিজাতদের বিলাসবহুল জীবন, অন্যদিকে সাধারণ মানুষের অভাব অনটনের দুর্বিষহ চিত্র, যেন এক বৈপরীত্য রাজ্য। রাজা ষোড়শ লুই ও রানী মেরি আতোয়ানেতের প্রাসাদ ছিল স্বর্ণখচিত, অথচ রাস্তার মানুষ ক্ষুধায় কাতর, যার ফলে ফরাসি জনগণের মধ্যে খুব ধীরে ধীরে এক দাবানলে পরিণত হয়।
Que l'Assemblée décrète la loi martiale pour dissiper tout rassemblement illégal.
Bastille দুর্গ ছিল এক অন্ধকার গুহার মতো, যেখানে বন্দী থাকত রাজতন্ত্রের অবিচারের ছায়া। ১৪ই জুলাই সাধারণ জনগণ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে, আর এর পতনের সঙ্গে সঙ্গেই শুরু হয় সাম্যর সংগ্রাম। এক শক্তিশালী বজ্রধ্বনির মতো মানবাধিকার ও নাগরিক অধিকার ঘোষণা ফ্রান্সের আকাশে প্রতিধ্বনিত হয়। স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের আদর্শ যেন এক নতুন সূর্যের আলো হয়ে পৃথিবীর মানচিত্র বদলে দেয়। এক সময় যাদের শাসন ছিল স্বর্গের মতো অপ্রতিরোধ্য, তাদের জন্য প্রস্তুত হলো গিলোটিনের নির্মম ফলক। ১৭৯৩ সালে রাজা ষোড়শ লুই এবং মেরি আতোয়ানেতের শিরোচ্ছেদ ঘোষণা করে এক নতুন ফ্রান্সের অভ্যুদয় হয়। ফরাসি বিপ্লব ছিল এক প্রজ্বলিত শিখা, যা সারা বিশ্বে স্বাধীনতার বার্তা ছড়িয়ে দেয়। এটি শুধু ফ্রান্সের জন্য নয়, গোটা বিশ্ববাসী গণতান্ত্রিক আন্দোলনের অনুপ্রেরণা হয়ে ওঠে। তবে বিপ্লবের পরবর্তী সময় নেপোলিয়নের উত্থান এক নতুন ইতিহাসের সূচনা করে। ফরাসি বিপ্লব আমাদের শেখায় যে অন্যায় যতই প্রবল হোক, জনগণের ঐক্যই পারে ইতিহাসের ধারাকে বদলে দিতে।